যখন বিহারে nrc র নামে SIR শুরু হয়েছিল, তখন কিন্তু সেখানে প্রাথমিকভাবে 65 লক্ষ ভোটারের নাম বাতিল করা হয়েছে। এটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল এবং রিসেন্টলি সুপ্রিম কোর্টে কিছুদিন আগে সেটা রায় দিয়েছে, বলা হয়েছে যে সেখানে আধার কার্ডের নামও, মানে এনি আদার ডকুমেন্টের জায়গায় আধার কার্ডটা নথি হিসেবে জুড়তে হবে। তো ফাইনালি সেই নাম জুড়ে দিয়েছে এবং সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে কত লক্ষের নাম বাতিল করা হয়েছে তার লিস্ট প্রকাশিত করতে হবে ওয়েবসাইটে এবং আধার কার্ডের একটা নথি হিসেবে নেওয়া হতে পারে, এটা নির্দেশ দেওয়া হয়েছিল। এবং পাড়ায় পাড়ায় মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত সমস্ত জায়গায় কিন্তু মাইক দিয়ে প্রচার করতে হবে যে আধার কার্ড নেওয়া যাবে। এরপরে কিন্তু বলছে, দেখুন এখানে আজকের খবর, বাতিল ভোটারদের আধার চাইল সুপ্রিম কোর্ট, বিহারে সরি সুপ্রিম বলছি চাইল কমিশন, বিহারে বাদ যাওয়া 65 লক্ষ নাম সুপ্রিম কোর্টের নির্দেশে ফের রিভিউয়ে। এই 65 লক্ষ যে নির্বাচন কমিশন যেটা যুক্তি দিচ্ছে, কেউ বাইরে চলে গেছে, অন্য রাজ্যে থাকছে, কেউ মারা গেছে, কেউ ভোট, মানে বিভিন্ন কথা বলা হচ্ছে, তো এত লক্ষ তো হবে না, তো সেই হিসেবে তাদের লিস্ট নাম প্রকাশিত করার কথা বলা হয়েছে। বিরোধী শিবিরে গর্জন আর সুপ্রিম নির্দেশ, বিহারে ইন্টেন্সিভ রিভিশনের পর বাদ যাওয়া 65 লক্ষ ভোটার ইস্যুতে নড়েচড়ে বসতে বাধ্য হলো নির্বাচন কমিশন। বিরোধী শিবিরে গর্জন আর সুপ্রিম নির্দেশ, বিহারে ইন্টেন্সিভ রিভিশনের পর বাদ যাওয়া 65 লক্ষ ভোটার ইস্যুতে নড়েচড়ে বসতে বাধ্য হলো নির্বাচন কমিশন। রীতিমতো বিজ্ঞপ্তি জারি করে তারা জানিয়ে দিল, খসড়া তালিকা থেকে বাদ পড়া ভোটাররা আধার কার্ড দিয়ে ফের আবেদন করতে পারবেন। মানে আধার কার্ড দিয়ে যাদের নাম বাদ গেছে এখন তারা আধার কার্ড দিয়ে, বলা হয়েছিল যে Aadhaar card, voter card, ration card, PAN card এগুলোকে ডকুমেন্ট হিসেবে ধরা হোক, কিন্তু এখানে সমস্ত কিছু বাদ দিয়ে আধার কার্ডকে ধরা হয়েছে বিহারের ক্ষেত্রে। পশ্চিমবাংলার ক্ষেত্রেও কিন্তু সেম একই হবে। পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি বিহারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি বিহারেও কিন্তু আধার কার্ড যদি নেওয়া হতে পারে, তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রেও আধার কার্ডটা নেওয়া হতে পারে, তিনি এমনটাই আশা রেখেছেন। তো পশ্চিমবাংলার ক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে যে সেখানে অন্য ধরনের ভাবে অন্যভাবে SIR হতে পারে বা nrc যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেটাও কিন্তু অন্যভাবে হতে পারে, সেটা কিন্তু বলা হয়েছে। তো বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক বিনোদ সিং গুঞ্জিয়াল জানিয়েছেন, তালিকা থেকে বাদ পড়া ভোটাররা আধার কার্ড দেখিয়ে পুনরায় তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য দাবি জানাতে পারবেন। এদিনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাদ পড়া ভোটাররা এপিক নাম্বারের মাধ্যমে খসড়া তালিকায় নাম অন্তর্ভুক্ত সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে পারবেন। জানা যাবে বাদ যাওয়ার নাম বাদ যাওয়ার বিস্তারিত কারণও। এক্ষেত্রে 1 আগস্ট প্রকাশিত খসড়া তালিকা থেকে বাদ যাওয়া নামের তালিকা ব্লক অফিস, পঞ্চায়েত অফিস, পুরসভা এবং প্রতিটি বুথও টাঙ্গানো হয়েছে। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল। ঠিক এমনটা কিন্তু বন্ধুরা পশ্চিমবাংলার ক্ষেত্রেও হবে, যেমন যেমন বিহারে হচ্ছে তেমন তেমন ঠিক পশ্চিমবাংলা হবে এবং সেটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফলো করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং তিনি বলেছেন যে বাড়ি বাড়ি গিয়ে বুথে গিয়ে কিন্তু তদন্ত করা হবে, একটা ভোটারও নাম বাতিল করা হবে না, তিনি এটা আশ্বাস দিয়েছেন।
আচ্ছা, সেখান থেকে খোঁজ নিতে পারবেন তারা। এই নিয়ে কোনো রকম সমস্যা থাকলে বা কেউ অসন্তুষ্ট হলে দ্রুত আধার কার্ড জমা দিয়ে যাবতীয় অভিযোগ জানাতে পারবেন এবং কার নাম কী কারণে ভোটার কার্ড লিস্ট থেকে বাদ গেছে এটা কিন্তু আপনারা জানতে পারবেন। বিহারে মোট ভোটার সংখ্যা 7 কোটি 79 লক্ষ 89 লক্ষ। SIR এর পর কমিশনের দেওয়া খসড়া তালিকায় উল্লেখ রয়েছে 7 কোটি 24 লক্ষের নাম বাদ পড়েছেন 65 লক্ষ ভোটার। বাতিলদের ক্ষেত্রে কমিশনের যুক্তি ছিল 65 লক্ষ ভোটারের মধ্যে বর্তমানে 36 লক্ষ পাকাপাকিভাবে অন্যত্র বসবাস করছে। মানে বলছেন যে 65 লক্ষ মানুষ তারা বিহার ছেড়ে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে তারা থাকছেন, আর বাকি 22 লক্ষ লোক মারা গেছে। এটা কমিশনের বক্তব্য। রাতারাতি এত নাম বাদ পড়া দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। প্রশ্ন যে গত বছরই লোকসভা নির্বাচনে যারা ভোট দিয়েছিলেন তাদের মধ্যে 22 লক্ষ মানুষ এরই মধ্যে মারা গেলেন, আর 36 লক্ষ রাজ্য ছেড়ে কোথাও চলে গেলেন। স্লোগান বিক্ষোভে উত্তাল হয়ে সংসদ। কমিশনের উপর ক্রমে চাপ বাড়তে থাকে কংগ্রেস, তৃণমূল সব বিরোধী দলের। তাদের কথায় SIR প্রক্রিয়া যাদের মৃত ঘোষণা করা হয়েছে আসলে তাদের অনেকে জীবিত। ভোট চুরির নতুন অস্ত্র হলো SIR। সামনে নির্বাচন, তাই ক্ষমতাসীন সরকারকে সুবিধা করে দিতে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করা হয়েছে। আর এই ষড়যন্ত্রে নির্বাচন কমিশনকে হাতিয়ার করেছে মোদী সরকার। বন্ধুরা, এখানে সমস্ত কিছু বলা হয়েছে। এবার ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় বাতিল ভোটারদের ক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করতে হবে বলে বলা হয়েছে। তাদের দাবি ফের রিভিউ করতে হবে, সে সূত্রেই এমন পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। তাই পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু এমনটা হতে পারে। আপনারা আপনাদের যে ডকুমেন্ট রেডি করবেন, ভোটার কার্ড সংশোধন চলছে, সংশোধন করে নিন, যাতে কোনোভাবেই আপনার নাম প্রথমত অবস্থায় বাদ না যায়। ঠিক আছে, এই ছিল বন্ধুরা আপডেট। আর যে কোনো সময় স্মার্ট কার্ড চালুর ঘোষণা হতে পারে। স্মার্ট কার্ড যেটাতে একটা ইউনিক আইডি নাম্বার থাকবে, স্ক্যানার থাকবে, এটাও কিন্তু বন্ধুরা শুরু হতে চলেছে সারা দেশে, সেটা সম্ভবত nrc হওয়ার আগে। Thank you so much.